আসো আসো আসো, না বসো, হরলিক্সটা একটু ঠান্ডা হোক, এখনো বসো। আর আমাদের কাজু আর কিশমিশ দেবো। হ্যাঁ,
ছয়।
কাজু কিশমিশ হরলিক্স।
হ্যাঁ, এটা নাও, এটা এটা
কি?
এটা এইটা এইটা।
হুম, সসের বাটিতে কাজু কিশমিশ। গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে দশটা, আমরা সবাই একটু আগে আজকে ঘুম থেকে উঠলাম। আজকে ছুটির দিন, কিন্তু তাও ওকে একটা জায়গায় যেতে হবে চাঁদনি চকে। তো ওই জন্য বললো যে তাহলে চলো আমার সঙ্গে সবাই মিলে যাই। তো চলো এখন যাব, এখন না সরি একটু পরেই যাব। এখন একটু, আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো এখন একটু আলু সেদ্ধ ভাত খেয়ে দিয়ে আমরা স্নান করে বেরিয়ে যাবো। আজকে আমার এক্সারসাইজ করা হয়নি।
বাটা দাও, বাটা।
কি দেখাবো? কি হয়েছে পায়ে? পায়ে কেটে গেছে, ব্যথা হয়েছে, তাই দেখাতে বললো। আচ্ছা দেখিয়েছি, শান্তি।
হ্যাঁ,
আমার ভাত হয়ে গেছে, আর এখন ডাল বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুন কেটে নিলাম, বেগুনগুলোকে ভাজা করবো গরম গরম খাওয়ার সময়। প্রচুর বাসন ছিল, সেগুলোকে সব ধুয়ে নিলাম। কালকে রাত্রে তো অনেক রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়ার পরে, ওই জন্য আর ধোয়া হয়নি। আমার ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। এখন আমি বিছানাটাকে গোছাবো,
আমাকে গিফট দিয়েছিল।
বিছানাটা এখন গোছাতে হবে। হ্যাঁ,
এটা দেখবে, ঠাকুর দেখবে বলো।
চোখে লাগবে পেন্সিল। ঠাকুর এটা কে দিয়েছে?
এটা বাবা,
পাপা না, একটা জেঠু দিয়েছে। কি সুন্দর না?
যেহেতু পাপা।
জেঠুকে thank you বলে দাও, জেঠুটাকে thank you বলে দাও।
হ্যাঁ, কোথায়?
তুমি ফোনে বলে দাও, জেঠু শুনে নেবে।
Thank you, জেঠু।
আলু সেদ্ধ আর বেগুন ভাজা ঘি দিয়ে সকাল সকাল আমরা সবাই খেয়ে নিলাম। খেয়ে তারপরে হচ্ছে স্নান টান করে পুজো দিয়ে তারপরে বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার জামা কাপড় সব বার করে গেছি, এবার শুধু স্নান করে পুজো দিয়ে বেরোবো। এখন প্রায় সাড়ে বারোটা বাজতে গেল। জামা কাপড়ে হাত দিবি না, আমি জামা কাপড় বার করে রেখেছিলাম, ও লেগিংসটা পরে নিয়ে খাওয়া দাওয়ার পরে বমি করে দিল প্যান্টের উপরে। একদম বদমাশ বাচ্চা। স্নান কমপ্লিট হয়ে গেছে আর পুজো দিচ্ছি। দেখো যে ফুলগুলো দিয়েছি, সাদা ফুলগুলো দেখতে কি সুন্দর।
কালকে
কালকে শিব ঠাকুরটা এসলো, তো ভাবলাম ওটা আর বাইরে রাখবো না, যেহেতু শিব ঠাকুরের পাশে একটু জায়গা রয়েছে, তো এইখানটাতেই বসিয়ে দিই, আর বেশ ভালো আর কি লাগবে। এখানটায় আমি একটু ধূপটাও জ্বালিয়েছি, তোমাদেরকে দেখাবো, এত সুন্দর লাগছে দেখতে।
তো এখন বাজে হচ্ছে কটা? দেড়টা। এখন দেড়টা বাজে আর আমরা এখন বার হচ্ছি। এটার কথা ছিল বারোটার দিকে, হয়ে গেল দেড়টা। হয়েছে সুপারা? ও হেলমেট নিতে হবে তো। হ্যাঁ,
ওই যে আউট অফ
তো আমরা এখন ধর্মতলার দিক যাচ্ছি। কি এনার্জি?
এস এন লেখা।
তো আমরা এখন চাঁদনিতে ঢুকছি। ওয়েদার দেখো কিরকম, পুরো মেঘ হয়ে আছে। আমার ফোনের কভার কিন্তু তারা তারা কি হলো? তো এখন আছি আমরা হচ্ছে একটা মলে, যেখানে একটা দরকার আছে, ধরতে হবে না। তো যে জিনিসটা খুঁজছে সেটা এখনো পাওয়া যায়নি, দেখা যাক। তো এখনো পর্যন্ত জিনিসটা পাওয়া গেল না।
কত আসছে প্রাইস তো দেওয়া নাই।
হলো তো এখন ধর্মতলার বাজারে আসলাম, মার্কেটটাতে একটু ঘোরাঘুরি করবো, তারপরে বাড়ি যাবো। আর আকাশ দেখো একদম মেঘ করে একাকার হয়ে আছে, মনে হচ্ছে আজকে রাস্তায় আমাদেরকে ভেজাবেই।
কি খাচ্ছিস ওটা? পচা জিনিস।
বল।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট করছি। আর এই যে মার্কেট থেকে কী কী কেনা আছে সেটা দেখাচ্ছি। তো এখানে একটা এই প্যান্টগুলো কী কী বলে, যে প্যান্টটা প্রথমে দেখালাম, না না প্রথমে যেটা দেখালাম,
না, ফর্মাল প্যান্ট। জগার না, ওটা হচ্ছে কার্গো।
ও কার্গো, একটা হচ্ছে ফর্মাল প্যান্ট আর দুটো হচ্ছে শার্ট। এগুলো কিন্তু বার্থডে গিফট। তো আমি কিছু টাকা রেখেছিলাম বার্থডেতে কিছু দেবো বলে, তো ওর কিছু অফিস জন্য অফিসের জন্য শার্ট দরকার, তো ভাবলাম তাহলে ড্রেসই নিই। তো ধর্মতলা থেকেই ওখানে কলকাতা বাজার থেকে নিয়ে নিলাম। আর আমার কোমরের অবস্থা ভীষণ খারাপ, বলছি কি হয়েছে, আমি এখানে একটু শুয়ে রেস্ট করছি, ভীষণ যন্ত্রণা চলছে আমার কোমরে। তো এই একটা শার্ট, এটা হচ্ছে সাদার মধ্যে বেশ সুন্দর, প্রিন্টটা ভীষণ সুন্দর। এগুলো অফিসের জন্য পারফেক্ট একদম। এগুলো কটনের আছে। দামগুলো জানিয়েছি, ঠিকঠাকই নিয়েছে, কলকাতা বাজার থেকে নিয়েছি এগুলো। তো আমি পরে দেখার জন্য বলছিলাম, তো দেখলো সবই ঠিকঠাক আছে। আমি ওখানে বলছিলাম ট্রায়াল দিতে, যদি আবার ছোট বড় হয়। আর আমি একটা টপ নিয়েছি, এটা বাইরে থেকে নিয়েছি, বেশ ভালো লাগছিলো। এটার দাম নিয়েছে দুশো টাকা, আড়াইশো টাকা বলছিল, ম্যাটেরিয়ালটাও বেশ ভালো। হয়নি তো এটাকে এখন খুলে রাখা হচ্ছে, কারণ আমাদের এখানে জায়গা প্রচণ্ড শর্ট। ব্যালকনিতেই ছিল এটা, এবার গরমকাল যেহেতু একটু ইচ্ছা করবে ব্যালকনিটায় বসতে। আবার সারাও খেলা, গরম চা, সারাও একটু খেলা করছে ব্যালকনিতে বসে।
হাত দিবি না, গরম চা, সরে যা, তুই তোর কাজে যা।
আর ব্যালকনিটা ভীষণই ছোট, এটা রাখলে আর একটা মানুষ নড়াচড়া করা প্রবলেম।
হুম।
তো ওই জন্য ওকে বললাম এখন পাট পাট করে খুলে রাখো, যখন দরকার লাগবে আবার তখন লাগিয়ে নেওয়া যাবে, বর্ষাকালটায় দরকার লাগবে, বর্ষাকালটায় তখন আবার লাগিয়ে নিতে হবে, তাহলে ঘরের মধ্যেই জামা কাপড়গুলো শোকানো যাবে এইখানটা করে রেখে। খুলছে না, যা নিচের থেকে খুলে গেল। সারা সর, তুই যা, যেটা করছিলি সেটা কর, যা যা, সব কাজে থাকতে হয়, যা।
ওকে এরকম করছো কেন তুমি?
ও দেখেছে আমি যে কাজই করো ওর কাজ ফেলে রেখে আগে দৌড়ে এইখানে আসবে। আর এখানে চা, চা তো না, দেখো এক গ্লাস চা কে খাই, এক গ্লাস চা আমাকেও দিয়েছে এক কাপ, আমাকেও এক কাপ দিয়েছে।
যে বানিয়েছে সে খায়, যে বানিয়েছে।
বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গার্বেজ ব্যাগ হচ্ছে শেষ হয়ে গেছিলো, তো ভেবেছিলাম ওই যে উপরে ওই মানে লবিটায় রাখা হয়েছে। তো আমাদের এই মানে যেটা কিনেছিলাম ওই বিশাল থেকে, যেটার মধ্যে সব গ্রসারি জিনিসগুলো থাকে, তো ওইটা নামালো। এবার আমি তুলতে গেছি, তুলে উপরে দিতে গেছে, চেয়ারে দাঁড়িয়েছিল। অ্যাজ কোমরে এতটা চোট খেয়েছি যে আমি এখন অকেজো হয়ে গেছি এক কথায়, মানে ঠিকঠাক করে নড়তে পারছি না, নিচু তো হতেই পারছি না, নিচু হলে উঠতে পারছি না, ডান সাইড বা সাইড এগুলো কিছুই করতে পারছি না, ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। মানে সুস্থ শরীর একদম নষ্ট করে দিলাম এরকম মনে হচ্ছে। কি করবে?
পার্টি করবে।
তোর পুকুর তোল, ওটা তুলে দে।
যা হেল্প কর।
এই করে যাবে।
হুম, এইসব কাজে Help করতে খুব পছন্দ করবে।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, এই করে দিয়েছি, এবার এটা এই করে দেবে।
হ্যাঁ হুম হুম। রান্না হচ্ছে খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা, সবটাই ও করেছে। আমার তো অবস্থা খুবই খারাপ, আমি সত্যি বলতে একদমই নড়তে চড়তে পারছি না, সেইভাবে বসতে পারছি না, নিচু হতে পারছি না, হাঁটতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো দেখি কালকের দিনটা যদি ঠিকঠাক হয় তো ভালো, না হলে আবার ডাক্তারের কাছে ডাক্তারের কাছে। দুর্দান্ত খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা খেতে।
দাঁড়া দাঁড়া, তোর মাম্মা মাম্মার।
এর মধ্যে কী কী দিয়েছো?
হ্যাঁ,
বাদাম পেলাম, কাজু দিয়েছে, আলু, তারপরে হচ্ছে গাজর, এটা কি লঙ্কা নাকি?
বাদাম, হ্যাঁ লঙ্কা আছে, বেগুন আছে।
ওরে বাবা, লঙ্কায় হাত দিয়ে ফেললাম তো।
লঙ্কাটা আমায় দাও।
থাক, আমি একটু খাবো ডলে। আর কি দিয়েছো? সয়াবিন, অনেক কিছু দিয়েছে।
বেগুন, সয়াবিন, গাজর।